জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নিষিদ্ধ ছাত্রলীগের কর্মসূচির প্রতিবাদে যবিপ্রবিতে মশাল মিছিল। এদিকে মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে রাজনীতি সফল হবে না বলছে বিএনপি নেতা রুহুল কবির রিজভী। এদিকে বিএনপি নেতা ডাক্তার জাহিদকে বেগম খালেদা জিয়া বললেন, চলো দ্রুত বাংলাদেশে ফিরে যাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফেরার জন্য অত্যন্ত উদ্গ্রীব। গতকালও তিনি বলেছিলেন, চলো আমরা দ্রুত বাংলাদেশে ফিরে যাই। এবারে থাকছে হ্যাডাম থাকলে দেশে আসেন, গোলাম রব্বানীকে হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি। আরও জানাবো বিএনপির বহিষ্কৃত নেতার বিরুদ্ধে যুবদলের বিক্ষোভ মিছিল। সবশেষে জানিয়ে দিব খুলনায় স্ত্রীকে হত্যায় পুলিশ সদস্যের মৃত্যুদণ্ড। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নিষিদ্ধ ছাত্রলীগের কর্মসূচির প্রতিবাদে যবিপ্রবিতে মশাল মিছিল। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ঘোষিত কর্মসূচির প্রতিবাদে মশাল মিছিল করেছে শিক্ষার্থীরা। বুধবার রাত সাড়ে এগারোটায় মশাল মিছিল হাতে শহীদ মশিউর রহমান হল থেকে শুরু হয়। বিশ্ববিদ্যালয়ের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে প্রশাসনিক ভবনের সামনে গিয়ে শেষ হয়। জানা যায়, নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের যবিপ্রবি শাখার ফেসবুক পেজ থেকে বুধবার আনুমানিক রাত দশটায় কেন্দ্রীয় ছাত্রলীগ ঘোষিত ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ফেব্রুয়ারির মাসব্যাপী বিভিন্ন কর্মসূচি একটি বিজ্ঞপ্তি শেয়ার করে। এ বিষয়টি শিক্ষার্থীদের নজরে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা দেয়। তাৎক্ষণিক মশাল মিছিলের ঘোষণা দেয় শিক্ষার্থীরা। এ মিছিলে শিক্ষার্থীরা লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, action to action, direct action, ছাত্র সমাজের action, direct action, Abu Saeed Mugdho, শেষ হয়নি যুদ্ধ, ছাত্রলীগের ঠিকানা এই ক্যাম্পাসে হবে না ইত্যাদি স্লোগান দিতে থাকে। এ সময় পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী রাকিব হাসান রাফি বলেন, খুনি হাসিনার দোসর লীগ এক থেকে পাঁচ ফেব্রুয়ারি লিফলেট বিতরণ ও ছয় ফেব্রুয়ারি প্রতিবাদ কর্মসূচি পালনের যে সিদ্ধান্ত নিয়েছে এর বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। জুলাই আন্দোলনের রক্তের দাগ এখনও শুকায়নি, তারা এরকম কর্মসূচি পালনের সাহস পায় কিভাবে? যশোরের আন্দোলন যবিপ্রবি থেকে শুরু হয়েছে। ছাত্রলীগের এমন পোস্ট ও কর্মসূচির বিরুদ্ধে প্রথম আন্দোলন যবিপ্রবি থেকেই শুরু হয়েছে। আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে।
মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে রাজনীতি সফল হবে না বলছে বিএনপি নেতা রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মুক্তিযুদ্ধকে অবমাননা করে বা ছোট করে রাজনৈতিক সাফল্য অর্জন করা সম্ভব নয়। তিনি উল্লেখ করেন, ছাত্র শিবির তাদের এক লেখায় মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার চেষ্টা করেছে, যা মোটেই গ্রহণযোগ্য নয়। বুধবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঊননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স bangladesh আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, মুক্তিযুদ্ধ আমাদের শ্রেষ্ঠ অর্জন, এটি ছোট করার যে কোনো প্রচেষ্টা রাজনৈতিকভাবে ব্যর্থ হবে। পাঁচ অগাস্টকে মুক্তিযুদ্ধের বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করার অপচেষ্টা মানুষ মেনে নেবে না। মুক্তিযুদ্ধের বিস্তৃত পরিসর ও তিরিশ লাখ শহীদের আত্মত্যাগকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। সরকারের শাসন ব্যবস্থা সম্পর্কে সমালোচনা করে রিজভী বলেন, গত দেড় দশকে শেখ হাসিনা ও তার পরিবার গোষ্ঠীতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছেন। তিনি এখন পাশের দেশ থেকে কর্মসূচি ঘোষণা দিচ্ছেন, আর যারা কারাগারে আছেন তাদের মধ্যে একজন দরবেশের ভূমিকা পালন করছেন। তিনি আরও বলেন, বর্তমান সরকারের শাসন ব্যবস্থা রাষ্ট্রের জন্য কল্যাণকর নয়, এটি মূলত গোষ্ঠীতন্ত্র ও জমিদারতন্ত্রের একটি নিকৃষ্ট উদাহরণ। চলো দ্রুত বাংলাদেশে ফিরে যাই, ডাক্তার জাহিদকে খালেদা জিয়ার মন্তব্য। চলো দ্রুত বাংলাদেশে ফিরে যাই, ডাক্তার জাহিদকে খালেদা জিয়া বলছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেছেন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফেরার জন্য অত্যন্ত উদ্গ্রীব। গতকালও তিনি বলেছিলেন, চলো আমরা দ্রুত বাংলাদেশে ফিরে যাই, দেশেই আমাদের জন্য ভালো। মঙ্গলবার এশার নামাজের পর বাংলাদেশি অধ্যুষিত পূর্ব লন্ডনের ব্রিকলেন মসজিদে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে ডাক্তার জাহিদ এসব কথা বলেন। জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়া দীর্ঘদিন স্বৈরাচারের ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় কারারুদ্ধ ছিলেন। ওনার বেশ কিছু পরীক্ষা আমরা করিয়েছি, যেগুলো এখনও সম্ভব হয়নি। ওনার বেশ কিছু পরীক্ষা আমরা করিয়েছি, যেগুলো এখানেও সম্ভব হয়নি, সেগুলো ওনারা করিয়েছে, কিন্তু তার রিপোর্ট আমরা এখনও পাইনি। সেগুলো পাওয়ার পরপরই সিদ্ধান্ত হবে উনি কত দ্রুত বাংলাদেশে ফিরে যাবেন। ডাক্তার জাহিদ আরও বলেন, ছেলে তারেক রহমান ও দুই ছেলের বউ ডাক্তার জোবাইদা রহমান ও শর্মিলা রহমান সহ তিন নাতনির সঙ্গে খালেদা জিয়া একসঙ্গে থাকেন। স্বাভাবিকভাবে মানুষ যখন তার নিকট আত্মীয়র সঙ্গে থাকেন তখন অনেকটা প্রফুল্ল থাকেন। চিকিৎসক সহ সবার নিরলস প্রচেষ্টায় তিনি অনেকটা আগের চেয়ে সুস্থ আছেন। শারীরিক অবস্থা অনেক স্থিতিশীল। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, আমরা সবার কাছে কৃতজ্ঞতা জানাই, আপনারা সবাই বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করেছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করি, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন।
হেডাম থাকলে দেশে আসেন গোলাম রব্বানীকে হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি। আওয়ামী লীগ সরকারের আমলে চাঁদাবাজি ও দুর্নীতির দায়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ থেকে সরিয়ে দেওয়া সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীকে দেশে আসার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার রাতে আওয়ামী লীগ নিষিদ্ধের অংশ হিসেবে দলটির নেতাকর্মীদের বিচার চেয়ে ফেসবুকে পোস্ট দেন হাসনাত আবদুল্লাহ। ওই পোস্টে নিষিদ্ধ সংগঠনটির সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী হাসনাতদের বিচার করার জরুরি বলে কমেন্ট করেন। রাব্বানীর কমেন্টের জবাবও দেন হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ তার মূল পোস্টে লিখেন, রন্ধ্রে রন্ধ্রে সুশীলতা দিন শেষে আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে। বিপ্লব পরবর্তী সময়ে সিরিয়ায় যে পরিস্থিতিতে মাত্র তিন দিনেই আসাদ সরকারের পঁয়ত্রিশ জন কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, ঠিক সেই পরিস্থিতিতে জুলাই গণ অভ্যুত্থান সফল হওয়ার পাঁচ মাস পেরিয়ে গেলেও ফ্যাসিস্ট হাসিনার ঘনিষ্ঠ এবং ফ্যাসিবাদের মদতদাতা একজন নেতাকর্মীরও বিচার হয়নি। বর্তমান সরকারের এ ধরনের দয়া পরবশ হয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার করতে স্বেচ্ছায় বিলম্ব করা জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে অপমানের সামিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই আহ্বায়ক আরও লিখেন, অথচ পাঁচ অগাস্টের গণ অভ্যুত্থান সফল না হলে ফ্যাসিস্ট হাসিনা ও আওয়ামী লীগ বিপ্লবীদের হত্যাযজ্ঞে নেমে পড়ত, নির্বিচারে গুম, খুন ও আরেকটি গণহত্যা করত তারা, তখন বিন্দুমাত্র পিছুপা হতো না। গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী শত শত মানুষের গলায় পড়ত ফাঁসির দড়ি, ক্রস ফায়ারে মারা পড়ত অগণিত ফেসিবাদ বিরোধী মানুষ, আয়নাঘরের অন্ধকারে ঠাঁই হতো হাজার হাজার ছাত্র জনতার। সারা দেশে তখন নেমে আসত নিরপরাধ জনমানুষের শোকের কালো ছায়া। তিনি আরও লিখেন, ঠিক এই কারণেই আওয়ামী লীগের প্রতি আমাদের এখনকার আচরণ ঠিক তেমন হওয়া উচিত যেমন আচরণ পাঁচ অগাস্টের গণ অভ্যুত্থান সফল না হলে আওয়ামী লীগ সরকার আমাদের উপর করত। বর্তমান এই অন্তর্বর্তী সরকারের উচিত গণহত্যাকারী ও ফ্যাসিজম প্রতিষ্ঠাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে তাদের সকল নেতাকর্মীর বিচার দ্রুত গতিতে কার্যকর করা এবং প্রশাসন থেকে শুরু করে দেশের সর্বস্তরে বিরাজ করা আওয়ামী লীগের ফ্যাসিজম কায়েমের সব এনাবলদের আইনের আওতায় নিয়ে আসা। অন্যথায় এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের সব শহীদদের আত্মদান ও হাজারো আহত সহযোদ্ধার রক্ত বিসর্জন বৃথায় পর্যবসিত হবে। বিএনপির বহিষ্কৃত নেতার বিরুদ্ধে যুবদলের বিক্ষোভ মিছিল। উপজেলার গাজীপুর ইউনিয়নের নয়নপুর বাজারে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে উপজেলা বিএনপির সভাপতি আলহাজ শাহজাহান ফকির ও সাধারণ সম্পাদক আক্তারুল আলমের বিরুদ্ধে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত যুবদলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেছেন। উনত্রিশ জানুয়ারি বুধবার সন্ধ্যায় এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পরে তারা একটি সংক্ষিপ্ত প্রতিবাদ সভা করেন।
এ প্রতিবাদ সভায় বক্তারা সভাপতি ও সাধারণ সম্পাদকের অপসারণের দাবি করেন। তারা বক্তব্যে বলেন, উপজেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক ক্ষমতার অপব্যবহার করে অনৈতিক সুবিধার মাধ্যমে দলের যে কোনো সদস্যকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে ঠুনকো অজুহাতে দলীয় গঠনতন্ত্রের পরিপন্থী বহিষ্কার করেন, আবার যাকে ইচ্ছা তাকে বহিষ্কার আদেশ থাকলে প্রত্যাহার করেন। তারা ত্যাগী কর্মীদের মূল্যায়ন করছে না। এর আগে গত সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার উপজেলার গাজীপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মজিবুর রহমান মোল্লা ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়াতুল্লাহকে উপজেলা বিএনপির সভাপতি ও সাধারণ সম্পাদক আঠাশ জানুয়ারি আলাদা দুটি পত্র দ্বারা বহিষ্কার করেন। এই পত্র দুটি ভাইরাল হলে স্থানীয় যুবদল সংক্ষুব্ধ হয়ে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা করেন। খুলনায় স্ত্রীকে হত্যায় পুলিশ সদস্যের মৃত্যুদণ্ড। স্ত্রী হত্যার দায়ে খুলনায় এক পুলিশ কনস্টেবলকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। একই সঙ্গে তাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। রায় ঘোষণার সময় সাজাপ্রাপ্ত কনস্টেবল লিটন কুমার দেবনাথ আদালতে উপস্থিত ছিলেন। বুধবার খুলনার অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালত বিচারক মোহাম্মদ কেরামত আলী এ রায় দেন। কক্সবাজার জেলার চকরিয়া উপজেলার চিরিঙ্গা কোচপাড়া এলাকার শামসুল আলমের মেয়ে আরজু আক্তারকে লিটন বিয়ে করেন। খাগড়াছড়ির রামগড় উপজেলার এক নং ওয়ার্ড পৌরসভার অভিলাষ দেবনাথের ছেলে লিটন।